আপনি একটা কাজ করতে গেছেন, আপনি সফল হওয়ার জন্য কিছু করতে গেছেন, প্রতিনিয়ত আপনার বাধা হচ্ছে, তাহলে বুঝতে হবে সৃষ্টিকর্তা ওই কাজের জন্য আপনাকে পছন্দ করেছেন, সিলেক্ট করেছেন, যার কারণে প্রতিনিয়ত বাধা প্রেরণ করে আপনাকে বোঝাতে চাচ্ছেন যে আপনি এই কাজের জন্য সফল হবেনই। কেন জানেন? কারণ তিনি ধৈর্যের পরীক্ষা নেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই তাকে সেই জায়গায় পৌঁছে দেন। তবে চেষ্টা করতে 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 যখন দেখছেন আর হয় না, তখন কি করতে হবে? তখন কিন্তু আপনার রুট চেঞ্জ করতে হবে, কিন্তু পথ ছাড়া যাবে না, চলতে থাকতে হবে। আপনার পথ ছাড়া যাবে না। পথ ছেড়ে বসে থাকলেই আপনার ওখানে সমাধি হবে, ওইখানে আপনার সমাধি হবে। আপনার পথ ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না, হাল ধরে রাখতে হবে। হাল ছেড়ে দিলে আপনি আর সামনে এগোতে পারবেন না, কিছুই হবে না। তো রুট চেঞ্জ করতে হবে কথাটা আবার কেমন বললাম? রুট চেঞ্জ করতে হবে, তার মানে আপনি চলতে চলতে অনেক দূর চলে গেছেন, এখন চলার কোনো শেষই পাচ্ছেন না, বা গন্তব্য শেষ হয়ে গেছে, তখন আপনি গন্তব্যে পৌঁছাতে পারছেন না, আপনার গন্তব্য পাচ্ছেন না, তখন কি করতে হবে? আপনার ওই পথটা হয়তো ভুল থাকতে পারে, তখন ওই পথটা চেঞ্জ করতে হবে। মানে রুট অর্থ হচ্ছে পথ, তো ওই পথটা আপনার চেঞ্জ করতে হবে, কিন্তু পথ ছাড়া যাবে না। পথ ছেড়ে দিলেই আপনি ওই পর্যন্ত, ওই পথ ছাড়া যাবে না। ওই রুটটা চেঞ্জ করে অন্য রুটে যেতে হবে। আপনার গন্তব্য হয়তো অন্য রুটে আছে। তবে এটা আবার একটা পথে চললাম, এই কিছু দূর এগোলাম, আবার আমার গন্তব্যে পৌঁছাতে পারছি না, আবার চেঞ্জ করলাম, আবার চেঞ্জ করলাম, এরকম হুটহাট করে নয়। যে পথে আপনি যাচ্ছেন ওর শেষ পর্যন্ত দেখে নিতে হবে যে আপনার গন্তব্য এই রুটে আছে কি নেই। যদি আপনি মনে করেন নেই, আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, অনেক পরিশ্রম হয়ে গেছে, আর এখান থেকে হচ্ছে না, তখন আপনি রুট চেঞ্জ করবেন।